আসসালামু আলাইকুম everyone, this is me Nishat. Welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিও হচ্ছে যারা ভালো মানের rechargeable fan চান তাদের জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদের সাথে থাকবে বরাবরের মতন অনিক ভাই। অনিক ভাই কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই কি গরমের কি ভালো কালেকশন আছে, রিচার্জেবল ফ্যানগুলো দেখানো যাবে ভাই?
রিচার্জেবল, হ্যাঁ অবশ্যই দেখানো যাবে। আপনার সব ধরনের আছে, ছোট থেকে নিয়ে একবার বড় সাইজ পর্যন্ত আছে আমাদের কাছে।
দেখেন, হ্যাঁ একটু চালায় দেখান তো ভাই কোনগুলো কিরকম বাতাস হবে।
এইগুলো হচ্ছে হ্যান্ড ফ্যান বলে, হ্যাঁ রিচার্জেবল হ্যান্ড ফ্যান, আপনার স্ট্যান্ডও রাখতে পারবেন চাইলে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এই একটা মডেল আছে, এই মডেল আছে, এগুলো প্রত্যেকটাই আপনার বাতাস ভালো।
দেখেন এগুলো কিন্তু মোটামুটি ভালোই বাতাস। আসলে আপনারা এগুলো নিয়ে আপনারা রাফ ইউজ করার জন্য এগুলো সাথে করে নিয়ে আপনারা কোথাও চাইলে যেতে পারবেন। এগুলো চার্জ কিরকম থাকে ভাই
চার্জ মোটামুটি এগুলো থাকবে 2.5 ঘন্টা, হ্যাঁ।
এগুলো?
আবার আপনার নর্মাল যেগুলো আছে 1 থেকে 1.5 ঘন্টা।
হ্যাঁ এগুলো প্রাইস কত?
এগুলো হচ্ছে আপনার জন্য 250 টাকা করে রাখা যাবে।
এগুলো অনলাইনে ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য 250 টাকা।
হ্যাঁ 250 টাকা।
আর ওইটা?
আর এটা একটু কোয়ালিটি ভালো, এটা চার্জ ব্যাকআপ থাকবে 2.5 ঘন্টা, এটা রাখা যাবে আপনার 350 টাকা।
হ্যাঁ এটা অনলি 350 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 350।
খুবই চমৎকার একটি ফ্যান। হ্যাঁ তারপরে আর কি আছে? এগুলো তো ছোট, দেখান একটু কাছে নিয়ে।
এর ভিতরে আপনার এই যে বড় আছে,
এগুলো চার্জ কিরকম থাকবে ভাই?
এটা চার্জ থাকবে 3.5 থেকে 4 ঘন্টা, 4 ঘন্টা।
3.5 থেকে 4 ঘন্টা চার্জ থাকবে।
এটা আপনার এলইডি লাইট আছে, হাই লো, তারপর এটা আপনার হাই লো মিডিয়াম তিনটা স্পিড।
হ্যাঁ এটা কি মুভিং করবে?
হ্যাঁ এটা মুভি হবে না, নিচে আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা এগুলো কিন্তু মোটামুটি ভালোই বাতাস। এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস বর্তমান প্রাইস আছে 1700 টাকা। হ্যাঁ এগুলোর প্রাইস কিন্তু আপনার আপ ডাউন হয়, গরম অনুযায়ী আপ ডাউন হয়, এক এক সময় এক এক রেট থাকে আর কি।
হ্যাঁ আপ ডাউন হয়। হ্যাঁ যাদের ঘরে ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য এগুলো বেটার হবে, এগুলো একজনের জন্য।
এবং এটা কিন্তু ডাবল ব্যাটারি আপনার।
হ্যাঁ আচ্ছা এগুলো ডাবল ব্যাটারি।
হ্যাঁ এগুলোর ভিতরে সিঙ্গেল ব্যাটারিও হয়।
হ্যাঁ
সিঙ্গেল ব্যাটারিগুলো যেটা, এগুলো চার্জ থাকবে 2 ঘন্টা।
এগুলো চার্জ ব্যাকআপ কত দিবে?
এটা চার্জ ব্যাকআপ ডবল ব্যাটারি, এটা চার্জ ব্যাকআপ 3.5 থেকে 4 ঘন্টা দিবে আপনার।
হ্যাঁ চাইলে কাস্টমার এক্সট্রা ব্যাটারিও কিনে নিতে পারবে।
হ্যাঁ এক্সট্রা ব্যাটারি কিনতে পারবেন চাইলে।
আচ্ছা ঠিক আছে, তো এইটা ছিল।
এই একটা মডেল আছে। আর একটু একটু ছোটোর ভিতরে নিলে এই একটা আছে।
দেখেন এই ফ্যানটাও কিন্তু খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার 4টা স্পিড, হাই লো মিডিয়াম, 4টা স্পিড দেওয়া আছে।
হ্যাঁ এগুলো কিন্তু মোটামুটি খুবই ভালো আপনার বাতাস দিবে। এগুলো আপনার চাইলে এসে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান, হ্যাঁ তারা কুরিয়ারের মাধ্যমে তারা অনলাইনেও এগুলো দিতে পারবে।
এটা কিন্তু আবার মুভিং সহ, মুভিংও হবে। হ্যাঁ ঘুরে ঘুরে।
এগুলো মুভিং সিস্টেম, দেখেন এটা কিন্তু মুভিং করবে। তো মোটামুটি একজনের জন্য ঠিক আছে, ভালোই বাতাস দিবে। এগুলো প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে হচ্ছে, এটাও ডাবল ব্যাটারি, ঠিক আছে।
হ্যাঁ এগুলো প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার 1850।
এগুলো তো প্রত্যেকটাই রিচার্জেবল।
হ্যাঁ প্রত্যেকটা রিচার্জেবল।
হ্যাঁ এগুলো আপনারা চার্জ দিয়ে 2-2.5 ঘন্টা তো ব্যাকআপ দিবে চার্জ।
হ্যাঁ 2-2.5।
হ্যাঁ 2-2.5 ঘন্টা ব্যাকআপ দিবে। হ্যাঁ দেখেন আর কি আছে কালেকশন।
আর কালেকশন আছে যে এইগুলো আছে ছোটোর ভিতরে।
এই যে দেখেন এখানে কিন্তু ছোট ছোট ইউজ কালেকশন আছে, চাইলে আপনারা শপেও এসে দেখে নিতে পারেন। তো আপনাদের শপের এই যে অ্যাড্রেসটা দেখেন দেওয়া আছে, মোল্লা এন্টারপ্রাইজ, এটা নিউ মার্কেটের ভিতরে।
সব। হ্যাঁ আমার শপে
হ্যাঁ, তারপরে তাদের কাছে লাইট চাইলে তারা লাইটও বিক্রি করে, লাইটের ভিতরে দেখেন সব কালেকশন আছে।
স্ক্রিনের নাম্বার দেওয়া দিয়েন, সমস্যা নাই। চার্জার লাইট, টেবিল ল্যাম্প,
হ্যাঁ, আর কি কি ফ্যান আছে ভাই?
কোনটা
আর কি কি ফ্যান আছে আপনার কাছে মোটামুটি?
এমনি এয়ার কুলারও আছে, মিনি এয়ার কুলার যেগুলো।
হ্যাঁ, মিনি এয়ার কুলারও চাইলে আপনারা নিতে পারবেন। দেখেন এয়ার কুলারও আছে।
এটা হচ্ছে এসিডিসি।
এটা এসি ডিসি, এটা কি চালানো যাবে?
হ্যাঁ, এসিডিসি, হ্যাঁ অবশ্যই চালানো যাবে। এই এখানে অন অফ সুইচ আছে, হ্যাঁ অন করে তারপরে এখানে আপনার বাটন প্রেস করলে তিনটা, হ্যাঁ তিনটা স্পিড।
হ্যাঁ, যে এখানে আবার মিটারও আছে দেখেন।
এটা হচ্ছে মিনি এয়ার কুলার আর কি।
এটার ভিতরে কি পানি দিয়ে না বরফ?
হ্যাঁ, এটা ঠান্ডা পানি টাঙ্কি দেওয়া আছে, এখান দিয়ে আপনার পানি ইয়া করা যায়। এই যে ভিতরে পানি দিলে, ঠান্ডা পানি দিলে বাতাসটা শীতল হয়ে বেরিয়ে আর।
আচ্ছা আচ্ছা, এগুলো মিনি এয়ার কুলার। এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ মিনি, এগুলো বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার 1900 টাকা,
হ্যাঁ, এগুলো বর্তমান প্রাইস 1900 টাকা রাখা যাবে।
1900 টাকা।
ঠিক আছে।
এগুলোর প্রাইস কিন্তু আপ ডাউন হয়, হ্যাঁ কমে বাড়ে দুইটাই।
হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু প্রতিদিনই আপ ডাউন হচ্ছে, আপনারা হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
তবে মাল স্টক আছে, সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে সপ্তাহখানিক।
আর যারা হোলসেল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা হোলসেল প্রাইসটা বলে দিবে। হোলসেল নিয়ে কিছু প্রাইস রিজনেবল করা যাবে।
হ্যাঁ,
তো এই ছিল আজকে আমাদের ফ্যানের কালেকশন, রিচার্জেবল ফ্যানের কালেকশন। আপনি শপে আসলে পেয়ে যাবেন আমাদের অনিক ভাইকে। তো অনিক ভাই, আপনাদের লোকেশনটা কিভাবে আসবে বলে দেন তো।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, 411 নম্বর দোকান, মোল্লা এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আর হচ্ছে আপনার 1 নম্বর গেটটা ঢুকে দ্বিতীয় গলির হাতে বাম দিকে দোকানটা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন।
হ্যাঁ, তো এখানে আসলে আপনি অনিক ভাইকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।